একটা বিষয় কি জানেন তো, আমরা পরিবারের যিনি গৃহকর্তা তাকে আমরা সবসময় খেয়াল করে দেখি, বেশিরভাগ পরিবারেই এটা দেখা যায়, যদি সে ব্যক্তি দায়িত্বপূর্ণ হন, তিনি নিজের দিকে একদমই খেয়াল রাখেন না, নিজেকে সব ব্যাপারে বঞ্চিত রাখেন, পরিবারকেই কি করে সুখী রাখা যায় সেটাই চেষ্টা করেন। কিন্তু আমি এখানে বলবো যে সে হয়তো ভাবে যে নিজেকে ভালোবাসার স্বার্থপরতা, কেন নিজে শুধু নিজেরটা দেখব, অন্যেরটা কেন দেখব না? না, অন্যেরটা তো নিশ্চয়ই দেখবেন, তার সঙ্গে নিজেকেও ভালোবাসুন। নিজেকে ভালোবাসা কিন্তু কোনো স্বার্থপরতা নয়। নিজেকে বাদ দিয়ে অন্যকে বেশি ভালোবাসলে শেষমেশ কিন্তু হিসেবের খাতায় আপনার একটা বড় শূন্য থেকে যাবে। তাই বলছি, নিজেকে গুরুত্ব দিতে শিখুন। আপনি কিন্তু একেবারে কম দামি নন, আপনার ভালোবাসাও কোনো ফেলনা নয়। নিজের সবটুকু দিয়ে অন্ধের মতো ভালোবাসতে যাবেন না, কিছুটা হলেও এই মাথাটাকে কাজে লাগান, নইলে কিন্তু একদিন ভয়ঙ্কর কিছু দেখতে হলেও হতে পারে। এই যে কথাগুলি বললাম সেটা কি, তার সম্বন্ধে আরও কিছু কথা আমি বলছি। দেখুন, অতিরিক্ত খেলে যেমন স্বাস্থ্যের ক্ষতি হয়, অতিরিক্ত ঘুমে আলস্য ডাকে, তেমনই জীবনের কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। যেভাবে তরুণ প্রজন্ম ভালোবাসার মানুষের জন্যে সুইসাইড করছে, এটাকে কিন্তু বলা যেতেই পারে যে তারা নিজের থেকে বেশি তাকে ভালোবেসেছিল, অতিরিক্ত ভালোবেসেছিল, তার ফলেই তার মৃত্যু হলো। তাই বলছি, অতিরিক্ত ভালোবাসলে বহু ক্ষেত্রেই মারাত্মক কষ্ট পেতে হয়। আপনার প্রবল অনুভূতিকে বিরক্তিকর ভাবতে শুরু করে মানুষ, সহজলভ্য হয়ে যেতে হয়, নিজের আর নিজের কাছে কোনো গুরুত্ব থাকে না। তাই নিজেকে ভালোবাসার আর অবকাশও পাওয়া যায় না, কোথায় যেন সে নিজেকে হারিয়ে ফেলে। নিজেকে বিকিয়ে যদি আপনি ভালোবাসেন, হঠাৎ যদি ঠকে যান, তাহলে কিন্তু মৃত্যু যন্ত্রণা আপনাকে ভোগ করতে হবে। যাকে সব কিছু দিয়ে ভালোবেসেছিলেন, বিশ্বাস করেছিলেন, সেই মানুষটাই যদি ঠগ হয়, তাহলে আফসোসের কিন্তু আর কোনো শেষ থাকে না। এটাই হিউম্যান সাইকোলজি। তাই বলছি, আপনি অতিরিক্ত ভালোবাসেন, এটা অপর প্রান্তের মানুষটা জেনে যদি যায়, তাহলে সে কিন্তু আপনাকে সহজলভ্য ভেবে নিতে পারে, ভাবতেই পারে আপনার ভালোবাসা তার কাছে খুব অত্যন্ত সহজ, তার ভালোবাসা পাওয়া। সেইটাকে নিজেকে একটু মাথা খাটিয়ে আপনাকে চলতে হবে, নইলে একদিন কিন্তু ভয়ঙ্কর কিছু দেখলেও দেখতে হতে পারে আপনাকে। এটাই আমার বলার কথা।